সংস্কার ও নির্বাচনে আওয়ামী লীগকেও চান সজীব ওয়াজেদ জয়। দেড় বছরের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন নিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বক্তব্যে সন্তোষ জানিয়েছে ছাত্র জনতা অভ্যুত্থানের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেছেন, এ সময়সীমা তার প্রত্যাশার চেয়েও বেশি। একই সঙ্গে সজীব ওয়াজেদ জয় বলেছেন, বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া সত্যিকার সংস্কার ও নির্বাচন সম্ভব ছিল না। গতকাল মঙ্গলবার আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সকে এ কথাগুলো বলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ। এর আগে গত সোমবার রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, এক থেকে দেড় বছরের মধ্যে গণতন্ত্র ফেরা উচিত। সজীব ওয়াজেদ জয় রয়টার্সকে বলেছেন, অন্তত এখন যে আমরা নির্বাচনের একটা সময়সূচি পেলাম এতে আমি খুশি। তবে এ ধরনের নাটকীয় পরিস্থিতি আমরা আগেও দেখেছি, যেখানে একটি অসাংবিধানিক ও অনির্বাচিত সরকার সংস্কারের নানা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তখন পরিস্থিতি আরও খারাপ হয়েছিল। উনিশশো একাত্তর সালে পাকিস্তান থেকে স্বাধীন হওয়ার পর বাংলাদেশে কতগুলো সেনা অভ্যুত্থান হয়েছে সেগুলোর উল্লেখ করে সজীব ওয়াজেদ জয়। সম্প্রতি কততম হয়েছিল দুই হাজার সাত সালে, তখন সেনা সমর্থিত একটি তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় ছিল। সেই সরকারের পর শেখ হাসিনা নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় আসে। এরপর গত পাঁচ আগস্ট পদত্যাগের আগে শেখ হাসিনা পনেরো বছরের বেশি সময় ক্ষমতায় ছিলেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর পুলিশ বাহিনীতে বিশৃঙ্খলা দেখা দেওয়ায় পরবর্তী ঘটনাবলীতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেনাবাহিনী। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানিয়েছেন, তিনি প্রতি সপ্তাহে একবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করছেন। সরকারের স্থিতিশীলতা ফেরানোর চেষ্টায় সমর্থন দিচ্ছে সেনাবাহিনী। বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল শেখ হাসিনার আওয়ামী লীগ ও তাদের প্রতিদ্বন্দ্বী বিএনপি উভয়ই অন্তর্বর্তী সরকার আগস্টে ক্ষমতা গ্রহণের তিন মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানিয়েছেন। শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অনির্বাচিত অন্তর্বর্তী সরকার নির্বাচনের আগে বিচার বিভাগ, পুলিশ ও আর্থিক খাতের সংস্কারের প্রতিশ্রুতি দিয়েছে। জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময়সীমা সম্পর্কে কিছু তারা জানায়নি। সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকার ছয়টি কমিশন গঠন করেছে। গত বুধবার প্রধান উপদেষ্টার কার্যালয় জানিয়েছে, ছয় কমিশনের সুপারিশ পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে সরকার। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে দেওয়া বিবৃতিতে বলা হয়, সংস্কার নিয়ে মতৈক্য তৈরি হলে এবং ভোটার তালিকা প্রস্তুত হয়ে গেলে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। যত দ্রুত সম্ভব নির্বাচন আয়োজনের দাবি বিএনপির। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে বসবাসরত সজীব ওয়াজেদ জয় বলেছে, দেশের ভবিষ্যৎ নিয়ে তার সঙ্গে অন্তর্বর্তী সরকার যোগাযোগ করেনি এবং তিনিও সরকারের সঙ্গে যোগাযোগ করেননি। দেশের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বড় রাজনৈতিক দলকে বাদ দিয়ে আইনসঙ্গত সংস্কার ও নির্বাচন অসম্ভব বলেন তিনি। শেখ হাসিনা গত মাসে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর ভারতের রাজধানী নয়াদিল্লির কাছে আছেন। আওয়ামী লীগের অনেক জ্যেষ্ঠ নেতাকে সংঘাতে ভূমিকা রাখার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে, যে সংঘাতে এক হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। এছাড়া আত্মগোপনে আছে আওয়ামী লীগের অনেক নেতা। সজীব ওয়াজেদ বলেন, শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। তার এই বক্তব্যের সময় বিষয়ে তাৎক্ষণিক অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিদের বক্তব্য পাওয়া যায়নি। অন্তর্বর্তী সরকার গঠিত ছয়টি কমিশনের একটি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এই কমিশনের প্রধান সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার পর্যালোচনার ভিত্তিতে আগামী তিন মাসের মধ্যে সংস্কার সুপারিশ করা হবে বলে জানিয়েছেন তিনি। রয়টার্সকে তিনি বলেন, আওয়ামী লীগের সঙ্গে আলোচনায় বসবে কিনা বা নির্বাচন কখন হবে সে সিদ্ধান্ত সরকারের উপর নির্ভর করছে। সজীব ওয়াজেদ গত মাসে রয়টার্সকে বলেছিলেন, শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হতে প্রস্তুত এবং আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। শেখ হাসিনা কবে দেশে ফিরবেন এই প্রশ্ন করা হলে সজীব ওয়াজেদ গতকাল বলেছেন, এটা তার ওপর নির্ভর করছে। এই মুহূর্তে আমি আমার দলের নেতাকর্মীদের নিরাপদ রাখতে চাই। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন সরকার তাদের ওপর যে নৃশংসতা চালাচ্ছে সে বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে সচেতন করতে চাই।